আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মুসলমান, অনেক ভাইরা আমাদেরকে ফোন করে বলে যে হুজুর, মায়ের প্রতি সন্তানের দায়িত্ব থাকাটা কতটুকু জরুরি। তো আমি আপনাদেরকে বলবো, সর্বপ্রথম আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক বলেন, তোমরা মা এবং বাবার সাথে ভালো, মা এবং বাবার সাথে তোমরা ভালো ব্যবহার করো, এবং মা এবং বাবার সাথে তোমরা ভালো ব্যবহার করো, ভালো এহসান করো। তারপরে আল্লাহ পাক অন্য আয়াতের মধ্যে বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবরা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ পাক এই আয়াতের দ্বারা আল্লাহ পাক বুঝায় দিলেন, তোমরা মা এবং বাবাকে এরকমভাবে ভালোবাসো, তোমাদের মধ্যে যদি মা এবং বাবা, তোমাদের মা এবং বাবার মধ্যে যদি কেউ বুড়া হয়ে যায়, এরপরেও তোমরা মা এবং বাবাকে ভালোবাসো। উফি ওয়ালা তানহারুহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ পাক বলেন, তাদেরকে তোমরা উহ শব্দটা পর্যন্ত বলিও না। এখন আমরা যদি তাদেরকে দুঃখ দেই, আমরা যদি মা এবং বাবাকে কষ্ট দেই, খোদার কসম কোরআনের খেলাফ হয়ে যাবে, হাদিসের খেলাফ হয়ে যাবে। সেজন্য মা এবং বাবাকে কষ্ট দেওয়া যাবে না। আমরা আশা করি আপনারা, আপনি, আমি, আমরা সবাই মা এবং বাবাকে ভালোবাসবো, আর আল্লাহ যেন আমাদেরকে আমাদের মা এবং বাবার কে যেন ভালোবাসা তৌফিক দান করে দেয়। তো হাদিসের মধ্যে নবীজি বলেছেন, মা এবং বাবাকে তোমরা ভালোবাসো। কারণ নবীজি হাদিসের মধ্যে মার কথা তিনবার বলেছে, বাবার কথা একবার বলেছে। সেজন্য নবীজি বলেছেন, তোমরা মাকেও ভালোবাসো, বাবাকেও ভালোবাসো। সেজন্য মা এবং বাবাকে কষ্ট দেওয়া যাবে না। পেয়ারা মুসলমান, আজকে দেখা যায় একজন বাবার চারটা ছেলে থাকে, কিন্তু চারটা ছেলের মধ্যে থেকে দেখা যায় বাবা যদি বিদায় হয়ে যায়, চারটা ছেলের মধ্যে থেকে কেউ কবরের পাশে যায় দাঁড়ায় না। বাবা মা বিদায় হয়ে গেলে চারটা ছেলে যে দুনিয়াতে রাইখে গেছে, চারটা ছেলের মধ্যে থেকে চারটা ছেলের মধ্যে কোনো ছেলে মা এবং বাবার কবরের পাশে যায় দাঁড়ায় না। কেন জানেন কি? আজকে মা এবং বাবা বাইসা থাকতে ছেলে এবং সন্তানকে মাদ্রাসা পড়ানোর জন্য চেষ্টা করে না। খোদার কসম, আপনি ছোটো ছেলে, ছোটো ছেলে ছেলে যখন ছোটো থাকবে, ছোটোর থেকে আপনি যাই শিখাবেন তাই শিখবে। সেজন্যই মা এবং বাবার ছেলের প্রতি দায়িত্ব হলো যে ছেলেকে মা এবং বাবা ছেলেকে এমনভাবে তুলবে, মা এবং বাবা যাতে দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে যে ছেলে মা এবং বাবা ছেলেকে এমনভাবে দুনিয়াতে রাইখে থিয়া যাবে, তুলে থিয়া যাবে যে ছেলে মা বিদায় হয়ে গেলে বা বাবা বিদায় হয়ে গেলে ছেলে যাতে কবর পাশে যায় দোয়া করে। আজকে চারটে ছেলে থাকার পরেও মা এবং বাবার পাশে কেন দোয়া করে না জানেন কি? একমাত্র কথা হলো ইসলামের প্রতি তাদের শিক্ষা নাই, ইসলামিক জ্ঞান তাদের ভিতরে নাই। সেজন্যই আজকে সেই ছেলে সন্তানগুলি মা এবং বাবার কবরের পাশে যায় দোয়া করে না। তাই আমি সকল মা বাবা, আমি যারা মা বাবা হয়েছেন, আপনারা ছেলে সন্তানের মা বাবা যারা হয়েছেন, আমি আপনাদেরকে বলবো যে আপনারা সবাই ছেলেদেরকে এমন শিক্ষা দিবেন, ইসলামের প্রতি আপনি শিক্ষা দিবেন, আপনি মরার পরে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি যদি ইসলামের প্রতি শিক্ষা দেন আপনার সন্তানকে, আপনি মরার পরে আপনার সন্তান আপনার কবরের পাশে যায় কান দিবে কান দিবে ইনশাআল্লাহ, আমি গ্যারান্টি দিলাম। পেয়ারে মুসলমান, আজকে দেখেন অনেক ছেলেরাই আছে যারা রাস্তা দিয়ে ঘুরে ফিরে মদ খায়, অনেক কিছু করে, কিন্তু মা বাবার কবর পাশে যায় দাঁড়ায় না। কেন? তারা শয়তান হয়েছে, তারা বাটপার হয়েছে, তারা মুনাফিক হয়েছে। সেই জন্য সেই সন্তানগুলি মায়ের কবরের পাশে বাবার কবরের পাশে তারা দাঁড়ায় না, কারণ দুনিয়া তারা দুনিয়া তাদেরকে কিনে ফেলেছে, তারা দুনিয়া নিয়ে আসে, আর দুনিয়া ছাড়া তারা আর কিছুই বোঝে না। সেজন্য আমি সব মায়েদেরকে বলবো, আল্লাহ যেন তৌফিক দেয় আপনাদেরকে, আপনারা ছেলে সন্তান, আপনারা যে সন্তান, ছেলে সন্তানের মা হিসেবে বাবা হিসেবে আপনারা, আপনাদেরও দায়িত্ব আছে, আপনারা ছেলে সন্তানকে মাদ্রাসা পড়াবার চেষ্টা করবেন এবং কি ইসলামের প্রতি শিক্ষা দেওয়ার জন্য চেষ্টা করবেন। আমি আশা করি আপনি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যান, আপনার ছেলেরাই আপনার কবরের পাশে যায় দোয়া করবে। আমি এখানে বলে আজকে বয়ান শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।